হ্যালো বন্ধুরা, তো আজকে মুম্বাই শহরে দুটো ফেমাস জায়গা আমি তোমাদের সঙ্গে পায়ে হেঁটে শেয়ার করব, যেখানে বলিউডের অনেক মুভিরই শুটিং হয়েছে। যেমন ধরো হৃতিক রোশন, অমিতাভ বচ্চনের ওয়াইফেরও একটা ফেমাস গান এইখানকারই শুটিং। গানটার নাম হচ্ছে হাজি আলি। তোমরা ইউটিউবে সার্চ করলে হাজি আলি বলেই পেয়ে যাবে। তো এইটা দু সাইডে সমুদ্র, মাঝখান দিয়ে রাস্তা, তো সেই রাস্তা দিয়ে যেতে হয় হাজি আলিতে। তো এখন চলছিল ভাটা, তো তার জন্য জলে আর জোয়ার আসলে পুরো রাস্তা পর্যন্ত জল চলে আসে। তো এখন ওই হাজি আলির ভিতরে চলো যাওয়া যাক, তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করব কি কেমন কি। আর এটা হচ্ছে একটা দরগা, যেখানে হিন্দু মুসলমান দুই ধর্মেরই লোক মানে আসে, কিন্তু আমি হিন্দুদের থেকে মুসলমানদেরও বেশি দেখলাম, কিন্তু হিন্দুদেরও দেখলাম। তো এর বাইরে আমি তেমন একটা ভিডিও করতে পারিনি, কারণ ক্যামেরা অ্যালাউ ছিল না। তো তারপর বাইরে এসে তোমাদের সঙ্গে আবার একটু শেয়ার করলাম যে ভিউটা দেখো, ভিউটা কতটা সুন্দর। তো আমি যেখানে হাত রেখে আছি, যখন যে জোয়ার আসে তো এই পর্যন্ত জল চলে আসে, এর এই দিকেও জল চলে আসে। তো ভাবলেই কেমন লাগে না, এখন জল কোথায়, আর জোয়ারের সময় পুরো জায়গাটা জলে ভর্তি হয়ে যায়। তো আমাদের দরগা ঘোরা হয়ে গেছে। তো এখন যাব আমরা একটা মন্দিরে, চলো সেইখানেই যাওয়া যাক, কারণ একটা জায়গায় বেশি সময় টাইম নষ্ট করলে হবে না, অনেক জায়গায় ঘুরতে হবে। তো যাওয়ার আগে দেখলাম সেই মার্কেটটা, যেটা আমি যাওয়ার সময় দেখলাম। তো ভেবেছিলাম কিছু নেব, কিন্তু তেমন একটা আমার পছন্দ হলো না, তো তার জন্যই চলে এলাম। তো এখন আমরা এসেছি লক্ষ্মী মন্দিরে। তো মন্দিরটার নাম হচ্ছে মহালক্ষ্মী। আর এখানে যে স্টেশনটা ছিল সেই স্টেশনটার নামও ছিল মহালক্ষ্মী। আর পরিবেশটা এত সুন্দর ছিল, নিরিবিলি আর শান্ত। তো আর চারিদিকে দেখতেই পারছো কেমন ফুলের দোকান, সব জায়গায় ফুলের মালা ডালা। তো খুবই ভালো লাগছিলো, এত সুন্দর একটা স্মেল বেরোচ্ছিলো। তো আমরা জুতো রেখে মন্দিরে যাওয়ার জন্য টোকন নিয়ে নিলাম। তো এই যে সিঁড়ি দেখতে পাচ্ছ, তো সিঁড়ি দিয়েই একে একে উপরে যেতে হবে। এর বাইরে আর তোমাদের সঙ্গে আমি কিছু এই শেয়ার করতে পারলাম না, কারণ হাজি আলিতে ক্যামেরা তবুও অ্যালাউ ছিল, কিন্তু এই মহালক্ষ্মী মন্দিরে একদমই ক্যামেরা অ্যালাউ ছিল না। আর এর বাইরে সব জায়গায় গার্ড ছিল, তো তার জন্য তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। তো টাটা।